দুইটা শসা নিয়েছি মিডিয়াম সাইজের, আর মাছ ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি এখানে। মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিব। লবণ আর হলুদ দিয়ে দিলাম। নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি শসা দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। এটা মাছের মাথা দিয়ে শসা দিয়ে একদম হালকা মশলা দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে এইভাবে কম মশলা দিয়ে হালকা রেসিপি খেলে সবেরই পেট ভালো থাকে, শরীরও ভালো থাকে। এর জন্য শসা নিয়ে নিয়েছি দুইটা, দুইটা মিডিয়াম সাইজের শসা নিয়েছি আমি। শসাগুলো একটা পিলারের সাহায্যে ছিলকা ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে সব ছিলকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমার মতো সবাই এইভাবে শসা দিয়ে মাছ দিয়ে এইভাবে রেসিপি বানান কি না কমেন্টে জানাবেন। শসা সাধারণত আমরা স্যালাডই বেশিরভাগ খেয়ে থাকি, কিন্তু এরকম মাছ দিয়ে বানিয়েও খাওয়া যায়, আবার নিরামিষভাবে বানিয়ে খাওয়া যায়। ছিলকা ছাড়িয়ে নিয়ে শসাটাকে লম্বা করে চার পিস করে নিলাম। এবার বুকের দিকে যে বিচি থাকে, বিচি থাকা অংশটাকে কেটে ফেলে দিচ্ছি। এগুলা কেটে ফেলে দিতে হবে সবগুলারই। এই বুকের দিকের অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি যেখানে বিচি আছে। এইভাবে একটা চাকুর সাহায্যে সব ফেলে দিয়ে হাত দিয়েও আবার ভালোভাবে বিচিগুলা ফেলে দিচ্ছি। বিচিগুলা থাকলে খেতে ভালো লাগবে না, আর এই রেসিপিটা একটু টক টক হয়ে যাবে, তখন ভালো লাগবে না। অনেকে পাকা শসা দিয়েও সবজি বানিয়ে খান। পাকা শসা দিয়েও বানানো যায়, কাঁচা শসা দিয়েও বানানো যায়। সব ছিলকা ছাড়িয়ে বিচির অংশটা ফেলে দিয়ে এবার আমি এগুলাকে ছোট ছোট পিস করে নিচ্ছি। বেশি বেশি পাতলা করে পিস করতে হবে না, একটু মোটা পিস থাকলেও অসুবিধা নেই। শসা যেহেতু নরম সবজি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর একটু ঝুলঝুল বানাবো, এর জন্য একটু মোটা পিস রাখলে কোনো অসুবিধা হবে না।
এইভাবে কেটে বড় মাছ দিয়েও আপনারা তরকারি খেতে পারেন। আমি তো গরমের সময় প্রায়ই এরকম শশা দিয়ে সবজি বানিয়ে থাকি, কখনো মাছ দিয়ে, কখনো নিরামিষ বড়ি দিয়ে। এভাবে বড় বড় পিস করে কেটে নিচ্ছি। সবগুলা শশা কাটা হয়ে গেল। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে সরষের তেল। আর নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এই তেলের মধ্যে এখন আমি ফ্রাই করে নিচ্ছি। মাছও ফ্রাই করছি, কিন্তু শশার মধ্যে আমি মাছটা দেব না, মাছের মাথাটা দিয়েই শশার তরকারিটা বানাবো। এইভাবে সবগুলা মাছ তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো একটু কড়া করে ভাজছি। সবগুলা মাছই ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার এর মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল। আরও এক চামচের মতো তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি শস্য। শস্য ফোড়ন দিয়ে রেসিপিটা বানাতে হয়। শস্য দিয়ে দিলাম ফোড়নে। কেটে রাখা শসা দিয়ে দিলাম। আর মশলা যেহেতু আমি কম মশলা দিয়েই বানাবো, এর জন্য হলুদ দিচ্ছি সামান্য, আর সামান্য জিরে গুঁড়া দেব। আর কোনো মশলা এর মধ্যে আমি দিচ্ছি না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার নাড়িয়ে ভালো করে শসার সাথে মশলা মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে শসা। এইভাবে একটু সময় কষিয়ে নিতে হবে সবজিটাকে। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। একটু সময় ঢাকা দিয়ে আবারও একবার নাড়িয়ে নিচ্ছি। নরম সবজি, বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় শসা সবজিটা। এবার ভালো করে নাড়িয়ে আর একটু সময় ঢেকে দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দুই একবার মশলাটা মশলা দিয়ে শসাটাকে কষিয়ে নিলে অনেকটা মজে এসছে শসা।
পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। যেহেতু এটা একটু ঝুলঝুল রেসিপি বানাবো, এর জন্য জলটা একটু বেশি দিচ্ছি এখানে। দেখুন, দেখতে বোঝা যাচ্ছে যে রেসিপিটা একদম কম মশলায় একদম হালকাভাবে বানাচ্ছি আমি। সিদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাগুলা শশার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এই শশার রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম লাগলো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই নতুন রেসিপি আপলোড করি নোটিফিকেশনটা।